প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করেন। কি হারাইছে? হ্যাঁ? ও, ষাঁড়ের বোদাম হারাইছে, খুঁজতেছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। তাহলে খালু, গরুর খবর কি ভাই কি? হ্যাঁ? কে? তার মানে?
গরুর পুঞ্জি ছাড়া হয়ে গেছে গা।
পুঞ্জি ছাড়া হয়েছে আবু তাহের মামা। এটা বিশ্বাসযোগ্য, কিন্তু আমনে পুঞ্জি ছাড়া হয় নাই। আবু তাহের মামা একবারে জোরে।
আবু হ্যাঁ, যেটা গরু কিনছে, আমি হ্যাঁ, ও গরুর পাশে ভেঙে আসছি।
হ্যাঁ, ভাঙছে। হ্যাঁ, তো ভাঙছে, ভাঙে নাই গো না, না? হ্যাঁ, ভাঙছে।
ভাঙছে, আমাদের না, ভাগে অসুখ হয়েছে, ওনার গরু দেখে। ওলানোর সমস্যা হচ্ছে। আবার ডায়রিয়া কয়েকবার করেছে।
কত দাদেন কিনছাল না গরু? 1 লাখ। 1 লাখ 55 দিয়ে কিনছাল, আর দিনকে 15,000 ভাঙছে। এই যে বেশি, দিন 20,000 ভাঙলে তাহলে প্রায় 1,80,000 পড়ছে।
ওই ডাক্তার, বড় বড় ডাক্তার আনছি আর নিছি। বললাম না, কয়বার করে সার্জন ডাক্তার আনছি আমি, ও কয়বার আনছে, ও তিনটা হারে সাতবার দেখছি। ওই হিসাব করে আমার মুন্সির নাকি কাম হবে।
পরে সেটা কত বেচছে? বাছুর তো মরে গেছে গা, কত বেচছে?
বাছুর তো টিকা বের পারলাম না।
আমনের ডানা খালি, আমনের ঘরে বাছুর আছে তো না? ও, হ্যাঁ, গাই বেচে আলাইছে। না? না, না? হ্যাঁ। ও, আমনের ডার বাছুর মরছে। হায় রে হায় রে। কি বলবো গরু পাইলে তাই কোন? মেজর।
মারণ দরকারি।
কি কয় এরকম? দেখছেন শেখ মুজিবর আমার টিভি সহ অপহরণ করে ঘটনা।
কেটে।
তুই তালি তারপরে 20টা নোট নেই।
তালির অভাব নাই, এটা আমাদের চিন্তা লিখে।
দেখেন, একটা টাকার মধ্যে 70টা তালি। এটা কিন্তু দেখাইতাছে চলবো না, কিন্তু এটা সৌদি আরব যদি তো কেউ বলতো আমি নিব, ওর নামে ফাঁসি তো দূরস্থান, জেল 16 বছরের হইতো, যেটা আমি নিয়ে হামনে 16 বছরের জেল হইতো। আর বাংলাদেশে দেনের এর কোনো ই নাই। সৌদি আরবে এক টিহারে, বুঝছেন বিয়াই, এক টিহার নোটের মনে করুন 17টা তালি।
তিন চারটে বড় দিকে, দুইটা বড় বড় দুইটা দিয়ে দিছে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। প্রিয় কলিজার ভাইয়েরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। আজকে
পয়সা নিয়ে যাও।
হ্যাঁ। ও। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। আমার কলিজার বন্ধুরা, আমার ভাইয়েরা, অবশ্যই কমেন্ট করেন। আনোয়ার সুইটি, আনোয়ার সুইটি দূর থেকে বলছেন। জি না ভাই, দূর থেকে বলছি না ভাইয়ে, হ্যাঁ, আসলে কাছ থেকে বলছি। আনোয়ার ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে দূর থেকে বলতেছি না, আসলে আমি দোকানের পাশেই তো, এই দূর থেকে বলতেছি না। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভ শেয়ার করেন।
পরবর্তীতে ওই বছরের 3 নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে আরেকটি পাল্টা অভ্যুত্থানের পর তাদের সঙ্গে সমঝোতা হয়। সমঝোতার ভিত্তিতে একটি বিশেষ বিমানে করে প্রথমে ব্যাংককে যান, সঙ্গে ছিলেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ও কর্নেল নাজমুল হুদার স্ত্রী। আমার দেশকে দেওয়া সাক্ষাৎকারে উঠে এসেছে তখনকার অস্থির সময়।
কেমন আছেন? কোন জায়গা থেকে বলছেন ভাই? আমি টাঙ্গাইল কালিহাতী, ধানগড়া আমার গ্রাম। টাঙ্গাইল কালিহাতী, নাগবাড়ি, ধানগড়া। আপনার বাসা কোথায় ভাই বলেন? আপনার বাসা কোথায় ভাই? আপনি কি সৌদি আরব থাকেন? আপনি সৌদি আরব থাকেন বড় ভাই? কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। ভালো আছেন? জি ভাই, মনিটাইজেশন পেয়েছি এবং কি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ডলারও পেয়েছি ইনশাল্লাহ।
মনিটাইজেশন পেয়েছি 2 মাস 3 মাস আগে, ইনশাল্লাহ ভালোই আসতেছে, আপনারা দোয়া করবেন। এবং আমি তো চট্টগ্রাম থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আনোয়ার ভাই। চট্টগ্রামের ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
ভাবছিলাম কিভাবে পাকিস্তান আর্মিকে পরাজিত করে দেশ স্বাধীন হবে, এটাই ছিল ভাবনায়। আমার কমান্ডো
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
নিয়ন্ত্রিত একটি ডিপো উড়িয়ে দিব। এতে পাকিস্তানি সামরিক বাহিনীর
আচ্ছা, আমি
ও চামচ দাও, ঘুমাইতেছে।
চট্টগ্রাম গেছিলাম ভাইজান, চট্টগ্রাম পাহাড়তলি আমাদের মামার বাসা ওখানেই থাকে।
চানাচুর ফুরে গেছে গা।
ভাবলাম একটা পরিকল্পনায় ব্যর্থ
খাই দাঁত বসছে।
দেখেন সাবস্ক্রাইবার তো আপনি দেখতে পারবেন ভাইজান, 4000 মতো হয়ে গেছে ইনশাল্লাহ মনে হয়, সামথিং, মানে 3000, 3800, 3900 আপনি তো দেখতে পারবেন ভাই।
দিলাম রাতে ক্যাপ্টেন তাহিরের
ভাই দেখতে পারবেন তো, আপনি চ্যানেলে যে সাবস্ক্রাইব করে আসেন, দেখেন ভাইজান আপনি দেখতে পারবেন
কি হলো খবর হুনি বিদেশি খবর।
4000 মতো হয়েছে সাবস্ক্রাইব।
এটা হলো কি?
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন আমার কলেজের ভাইরা। আমি ভাই বাংলাদেশে ওই পুকুর চাষ করি এবং মাঝে ভুট্টার চাষ করি, এই গরু মানে কৃষিকাজ যা আছে তাই করি ভাই।
যুদ্ধে যোগ দেবেন। চাইলেন, কারণ ওই এলাকাটি আমাদের ইউনিটের অধীনে ছিল।
আমি 1100, যখন 1100 সাবস্ক্রাইব হয়েছে এবং কি 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, তখন আমি মনিটাইজেশন পেয়েছি ভাই। ওই আমেরিকা থেকে একটা চিঠি আইছে, এক চিঠি আমি ওটা পাইছিলাম না, পরে তারপরে আর একটা চিঠি, পর পর আর একটা চিঠি আইছে, তারপর পর আর একটা চিঠি দিছে তারা, পরে তিনটা চিঠি যখন দিছে তখন গিয়ে একটা চিঠি পাইছি লাস্টে, পরে ওই একটার সাথে আরো দুইটা চিঠি দিছে, তখন আমি ওই মনিটাইজেশনের যে চিঠিটা ওইটার মধ্যে আমি আমার ব্যাংক এবং কি আমার অ্যাকাউন্ট যুক্ত করছি।
আনন্দ চিত্তে বর্ডার রেডি করে এলাম।
হ্যাঁ ভাইজান,
পরেই গোয়েন্দা বিভাগ আমাদের একজন বাঙালি সৈনিক এসে
বড় বড় কথা হইলো ভাই 1100 সাবস্ক্রাইব এটা না, বড় কথা হইলো ভাই 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা যে করা যে কত কষ্ট ভাই, যে চ্যানেল করছে সেই জানে ভাই এটা কত প্যারা রে ভাই।
আটক করে ফেল।
তারপরে যখন যখন আপনার মনিটাইজেশন পাবেন তখন মনের মধ্যে শান্তি ভাই, এটা আর কিছুই না ভাই।
আফগানিস্তান শুনে মন খারাপ, দ্রুত তাহিরের কাছে ছুটে গেলাম। ঘটনা জানানোর পর আমরা পরিকল্পনা পরিবর্তন করি। সিদ্ধান্ত হলো
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন আমার কলেজের ভাইয়েরা,
অনেক আলোচনা করে শেষ পর্যন্ত
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভাওয়ালনগর বর্ডার দিয়ে আমরা পালাবো, এতে সময়ও কম লাগবে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে দেখেন আমি চ্যানেলে কত সাবস্ক্রাইব আছে।
বলে রাখতে চাই, আমরা পালানোর সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনা বাস্তবায়নের পথ খুঁজছি। তখন এপ্রিল মাস।
ওকে ভাইজান, ভালো, আপনি ভালো থাকেন এবং কি দোয়া করি আপনার জন্য ইনশাল্লাহ।
হয়েছে নূরের সঙ্গে লেফটেন্যান্ট মতি নামের এক বাঙালি অফিসার পাকিস্তান থেকে কোর্সে আসা আসেন আমার মেসে।
আপনি কি কাজ করেন ভাই? আপনি কি কাজ করেন এবং কোথায় থাকেন? আপনি কি প্রবাস থাকেন?
মতি পালানোর ইচ্ছা প্রকাশ করে আমার পরামর্শ চাইলেন। আমরা যেহেতু কোরআন ছুঁয়ে শপথ করেছিলাম কাউকে বলবো না, মতিকে আমাদের বিষয়টি শেয়ার না করে উৎসাহ দিলাম।
আইজেড ভাই, আপনি কি আইডিটা যে আপনার আসলে কি আপনি প্রবাসে থাকেন নাকি কাজ করেন, দেশের বাড়িতে থাকেন?
আমাদের পরিকল্পনা নিজেদের মধ্যে রেখে ছক আঁকতে লাগলাম।
পালানো যায়? আমার দেশ। শেষ পর্যন্ত কিভাবে পালিয়েছিলেন? ডালিম, কিভাবে পালিয়েছিলাম সেটা বলার আগে আরেকটি বিষয় বলা দরকার। তা না হলে দুঃসাহসিক এই
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন আমার কলিজার ভাইয়েরা।
আসলেন। জানতে চাইলাম আমাদের সঙ্গে মতিকে নিলে কেমন হয়? তখন বললেন, বিষয়টা তাহেরের সঙ্গে আলোচনা করতে হবে। নূর এবং আমি তাহেরের কাছে গিয়ে মতির বিষয়টি বললাম। তাহের তখন জানালেন, বিশ্বস্ত হলে নিতে সমস্যা নেই। আমার দেশ। মতিকে সঙ্গে নিয়ে কি পালিয়েছিলেন? ডালিম, এ বিষয়ে পরে আসছি। পরদিন কোয়েটায় একমাত্র চাইনিজ রেস্টুরেন্টে আমি, নূর ও মতি মিলিত হলাম। এখানে আমরা প্রায়ই আড্ডা দিতে আসতাম। মতিকে তখন বললাম, তোমার গতকালের প্রশ্নের জবাব দিচ্ছি আজ। আমরা তিনজন
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
পালানোর পরিকল্পনা নিয়েছি। চমন বর্ডার দিয়ে পালানোর চিন্তা করছিলাম, কিন্তু একটা ব্যাটালিয়নের কিছু বাঙালি সৈনিক ও অফিসার পালাতে গিয়ে ধরা পড়েছেন, তাই আমরা এখন চিন্তা করছি ভাওয়ালপুর ভাওয়ালনগর হয়ে রাজস্থান বর্ডার দিয়ে পালাবো। তুমি চাইলে আমাদের সঙ্গে আসতে পারো। এতে মতি আনন্দিত হয়েছিল।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
বাস্তবায়নের জন্য পথের বিষয়টি যাচাই বাছাই করে কোথায় কি অবস্থায় রয়েছে, পাকিস্তান আর্মিরা কোথায় কোথায় পাহারা বসিয়েছে, সব খবর নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল আমাকে। আর্মি
ভাই, তিনটা শর্ত থেকে দুইটা পূরণ করলেই কি মনিটাইজেশন দেয়? না ভাই, দুইটা না শর্ত ওগো। আসলে কি এখন এমনই দিন হয়েছে আমেরিকারা, এরা বড় কথা হইলো এরা খুব কঠিন হয়েছে ভাই, কঠিন হোক তারপরেও সমস্যা নাই। আপনার 1100 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং অন্যের কোনো ভিডিও আপনার ইয়ের মধ্যে পুশ করা যাবে না। কেন যাবে না? অন্যর ভিডিও পুশ করলে আপনার স্প্যাম ধরবে এবং কি আপনার অন্যরকম সিস্টেম করবে তারা। এই কারণে আরও এখন ইউটিউবেই দিছে আপনার অন্যর ভিডিও দেওয়া যায়, কিন্তু সেটা নিয়মের ভিতরে, বুঝছেন? তারপরেই করলে পরে আপনি আবেদন করলে অবশ্যই সাবস্ক্রাইব পূরণ করে আপনি মনিটাইজেশন অবশ্যই দিবে ইনশাআল্লাহ। মনিটাইজেশন দেওয়ার মধ্যে আপনার যে চ্যানেলগুলো দেখতেছি তার মধ্যে টেক চ্যানেলগুলো এবং ব্লগ, টেক চ্যানেল এবং কি ব্লগ চ্যানেলগুলো আপনার ভালো টাকা কামাই করা যায়।
জানাবো, 24 ঘন্টার মধ্যে হাসিনাকে ভারত থেকে
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হাসিনাকে ফেরত
আপনার বাসা কোথায় ভাই?
এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার খতিয়ান বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য।
আপনার বাসা কোথায়? আইজেড আইডি যে ভাইটা, আপনার বাসা কোথায় ভাইজান?
এটা কোনো রাজার রাজপ্রাসাদ নয়, এটি গরিব বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র সজীব ওয়াজেদ জয়ের।
নেত্রকোনা, ও ময়মনসিংহ নেত্রকোনা ভাই, নেত্রকোনা আপনাদের শুনেন, শেরপুর, শেরপুর আপনার শেরপুর, তারপর আপনার ওই ময়মনসিংহ যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা তো আজকে মনে করুন অনেক আগে না, অনেক আগে তারা আজকে অনেক টাকা কামাই করতেছে, অনেক অনেক ডলার কামাই, বুঝছেন?
সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছিলেন তার টাকার অভাবে পড়তে পারেনি। বাড়িতে চাচ্ছে আমি অথচ সজীব ওয়াজেদ জয়ের শুধুমাত্র আমেরিকায় রয়েছে 13টি বিলাসবহুল বাড়ি এবং একটি মার্কেট।
শেরপুরে শেরপুরে থটস অফ বিল্লাল ভাই, তারপরে অনেক অনেক লোক আছে, বুঝছেন? হ্যাঁ,
বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে জাদুকর মিডিয়ার মাধ্যমে শেখ হাসিনা তার পুত্রকে আধুনিক ভাবধারার তরুণ হিসেবে পরিচিত করার চেষ্টা চালিয়ে গেলেও সত্যিকার অর্থে জয় কমিশন, ব্যাংক ডাকাতের রিসার্চ চুরি, ডিজিটাল দুর্নীতি সহ নানা অবৈধ পন্থায় বিশ্বের বিভিন্ন দেশে গড়ে তুলেছেন নামে বেনামে ব্যবসা বাণিজ্য আর সম্পদের পাহাড়।
নকলা, নকলা শেরপুর আছে যে নকলা ওয়াল বাড়ি বাসা, সে অনেক টাকা কামায়। আর আপনার যদি চ্যানেলটা অবশ্যই কৃষি চ্যানেল থাকে তাহলেও ভালো, কৃষি চ্যানেলে যে কোনো ভিডিও করা যায়, দেওয়া যায়। নেত্রকোনা আমার নানা বাড়ি, ময়মনসিংহ আমার নিজের বাড়ি। হ্যাঁ ঠিক আছে ভাই, ময়মনসিংহ আমার এক লোক আছে ভাই, আমার খুব খুব ঘনিষ্ঠ বন্ধু, নাম হলো রফিক চিস্তিয়া, আমার কলিজার বন্ধু রফিক চিস্তিয়া।
আজ প্রথম পর্বে প্রমাণ সহ আপনাদের সামনে তুলে ধরব মার্কিন যুক্তরাষ্ট্রের সূচিপত্রে জয়ের সকল বাড়ির তথ্য, যা আপনাদেরকে হতবাক করে তুলবে।
উনি দোকান করে, উনি খুব ভালো মানুষ, আসছিল আমাদের বাসায়।
আমেরিকার দুটি গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন অনলাইনে পাওয়া গেছে এই সকল বাড়ির তথ্য। আমাদের অনুসন্ধানের টিম জয়ের সকল প্রকার অর্থ, বাড়ি গাড়ি, ব্যবসা ও মামলার তথ্য সংগ্রহ করেছে।
ময়মনসিংহ কোন জায়গায় আমাদের, ফুলবাড়িয়া নাকি কোন জায়গায় ময়মনসিংহ বাড়ি আপনার?
প্রথমে তুলে ধরছি আমেরিকার অন্যতম ধনাঢ্য এলাকা ভার্জিনিয়া প্রাসাদের তথ্য। এই প্রাসাদে থাকেন সজীব ওয়াজেদ জয় ও তার পরিবার।
বলছি ময়মনসিংহ কোন জায়গায় বাসা আপনার?
গ্রেট ফলসারের 99 নম্বর বাড়িটি যেন একটি রাজপ্রাসাদ ভার্জিনিয়ান মিলস সাবডিভিশনের রেকর্ড অনুযায়ী। 20 নভেম্বর 2015 সালে জয় বাড়িটি ক্রয় করেছে, যার ডকুমেন্ট নাম্বার 7200, বুক নাম্বার 23600, পেজ নাম্বার 6776।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন আমার কলিজার ভাইয়েরা।
প্রায় 2.5 বিঘা জমির উপর নির্মিত এই প্রাসাদে 6523 স্কোয়ার ফিটের বিল্ডিং রয়েছে। বাড়িটিতে 6টি বেডরুম, জ্যাকুজি সহ 6টি পূর্ণাঙ্গ বাথরুম, 2টি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি ব্রেকফাস্ট রুম রয়েছে। এছাড়াও বেসমেন্টে রয়েছে গেম রুম, বর্তমানে বিশাল বার, রয়েছে বিশাল হিটের সুইমিং পুল আর বাগান। বর্তমান বাজারে বাড়িটির মূল্য বাংলাদেশি টাকার হিসাবে প্রায় 109 কোটি টাকা, যার বাৎসরিক খাজনা এবং অন্যান্য ট্যাক্স প্রায় 27 লক্ষ টাকা।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। জেঠে হিসাব দেখাইতাছে, কই জেঠে হিসাব দেখাইতাছে।
আর এই প্রাসাদের মালিক ডিজিটাল ব্যাংক ডাকাতের সর্দার সজীব জয় ও তার স্ত্রী ক্রিস্টিন ওয়াজেদ।
ও ঈশ্বরগঞ্জ, ও ঠিক আছে ভাই, ওকে ভাই যান, আপনাকে অসংখ্য ধন্যবাদ,
এ যেন আরেক রাজমহল। সজীব জয় নানাভাবে অনলাইনে রাজমহলটি লুকাতে চেয়েছিল, কিন্তু আমাদের অনুসন্ধানের টিম জয়ের এই রাজমহলের গোপন তথ্য বের করে নিয়ে এসেছে।
অসংখ্য ধন্যবাদ। আপনার যদি চ্যানেল থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে এবং কি একটা মেসেজ দিয়ে রাখবেন, আমি সাবস্ক্রাইব করবো এবং কি আপনাকে যা কিছু করার দরকার আমি করবো ইনশাল্লাহ।
ডুপ্লিকেট ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামে কোম্পানি আমেরিকায় জয়ের একটি কোম্পানি রয়েছে।
আপনি যদি চ্যানেল থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে একটি মেসেজ দিয়ে দিবেন।
জয়ের এই কোম্পানিটির নামই ভার্জিনিয়ার গ্রেট ফলসের 619 নাম্বার
ভালো থাকবেন ভাই, যুক্ত থাকেন এবং কি লাইভটি শেয়ার করেন।
কাস্টমারের কাছে
আপনাকে সাবস্ক্রাইব করলাম। ওকে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে, আপনার যদি চ্যানেল থাকে অবশ্যই আমাকে আমার চ্যানেলে একটি মেসেজ দিবেন, তাহলে আপনাকে আমি পাবো ইনশাল্লাহ। একটি কমেন্ট করলেই মনে করেন আমি এই মেসেজ পাবো ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। আপনাকে সাবস্ক্রাইব করলাম। ওকে ভাইজান, ওকে ওকে ওকে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন।
দাঁত নেই, মাত নাই, দে, কানা বাবা।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করেন। কলিজার ভাইয়েরা।
বয়স যেমন টাকা আছে।
হুম।
আমরা আছি খবরের শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। 26-এ তৃণমূল শূন্য, গোল্লা নিয়ে বাড়ি যাবেন মমতা। শুভেন্দুর বিস্ফোরক চ্যালেঞ্জ, পাল্টা 1 লাখ ভোটে হারানোর হুঙ্কার তৃণমূলের।
মমতা।
এসআইআর এর গুঁতো পালিয়ে পথ পাচ্ছেন না অনুপ্রবেশকারীরা। কত বাংলাদেশ
220 টাকা না?
জানি, হিসাব করে
হিসাব করো, ওই যে ওটা হলো 55 টাকা। আর যে এটা?
15 আর হলো 50।